জয়ের নেপথ্যে লক্ষ্মীর ভান্ডার দাবি সিতাইয়ের জয়ী তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়ের। রাজ্যে উপনির্বাচনে সবুজ সুনামি। সিতাই সহ ছয়টি বিধানসভা কেন্দ্রেই ঘাসফুলের দখলে। কোচবিহারের সিতাই কেন্দ্র থেকে 1,30,636 ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়। তার দাবি, জয়ের নেপথ্যে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার। তিনি এই জয় জনগণকে উৎসর্গ করেছেন। তার কথায়, মুখ্যমন্ত্রীর উন্নয়নের জেরে মা বোনেরা তাকে ঢেলে ভোট দিয়েছেন। জয়ী তৃণমূল প্রার্থীর সংযোজন, প্রতিটি অঞ্চলে মা বোন বুথে যারা কাজ করেছেন তাদের প্রত্যেকের কাছে তিনি কৃতজ্ঞ। তাদের জন্যই তিনি আজ এত ভোট পেয়েছেন।
প্রতিটা অঞ্চলের বুথের যারা মেশিনারি আছে প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। তাদের জন্য আজকে আমি এত ভোট পেয়েছি।
জয় বাংলা। এই বিপুল মার্জিন তো কথাই ছিল পাবে।
হ্যাঁ, কিন্তু তারা যদি আমার সাথে সাথ নিত তাহলে তো আমি পেতাম না। তাদের জন্যই আমি পেয়েছি। আজকে মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার উন্নয়নের জন্য মা বোনরা ঢেলে ভোট দিয়েছে। যারা পুরুষের থেকে মায়েরা বেশি, বোনেরা বেশি দিয়েছে। সেই জায়গার থেকে আমি বলবো যে প্রত্যেকটা মা যারা আছে তাদের বড়দের চরণে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা। এই জয় আমি জনগণের উদ্দেশ্যে করছি, জনগণ জনার্দন। তারপরে আমি আমার দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি প্রণাম জানাচ্ছি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি।
এদিকে বিপুল জয় উচ্ছ্বসিত হয়ে উৎসবে গা ভাসালেন সিতাইয়ের তৃণমূল কর্মীরা। নিজেদের সবুজ আবিরে রাঙিয়ে পটকা ফাটিয়ে আনন্দে মাতলেন। বলা বাহুল্য, এবারে সিতাই কেন্দ্রে ঘাসফুল ঝড়ে উড়ে গেল গেরুয়া শিবির। জমানত বাজেয়াপ্ত হল কংগ্রেস ও বাম প্রার্থীর।
কেমন ভোটে জিতেছি? হেরেছে, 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 হেরেছে।